প্রিয় দর্শক ভাইরা, আজকে আবার বাড়িতে যাচ্ছি লঞ্চে করে। তো ওই মনে পড়লো যে আপনাদের মাঝে শেয়ার করি। এই যে আমরা পুরা পরিবার গ্রামের বাড়িতে যাচ্ছি লঞ্চে করে। তো এই নদীর আশেপাশের দৃশ্যগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরি। আর আরেকটা কথা হইলো, এই যে দেখেন, চট্টগ্রামের থেকে যত মাল আসে বোঝাই করে আপনার রেলের ডাব্বার ভিতরে করে, তো এই কন্টিনিউ গাড়ির ভিতরে, মানে কন্টিনিউর ভিতরে যে মালগুলো আসে এখানে না নামায় চট্টগ্রাম থেকে ঢাকা। এই যে দেখেন, এই যে এই জাহাজটার থেকে নামাইছে, কেবল কন্টেনার থেকে নামাইছে। তা আসলে নদীর দুই পাশে বিভিন্ন ধরনের জাহাজ, এরপরে বিল্ডিং, কত সুন্দর সুন্দর জায়গা ভাই। তে আপনাদের মাঝে তুলে ধরলাম। আর লঞ্চের ভিতরে কত সুন্দর গাছ টপ, প্রচণ্ড বাতাস, বাতাসের লিগা দেখছেন প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে কোনো আউগান যায় না এবং বাতাসের কারণে লঞ্চ কোনো স্পিডে যাইতে পারে না। তে দর্শক ভাইরা, নদীর পাশে বিল্ডিংগুলো এবং পরিবেশটা কীরকম জানেন একটু কমেন্টে জানাবেন। আর ওই যে আমার ছেলেটা খালি একটু পর পর লঞ্চের উপর একটা স্পিরিট বোট আছে, এই বোটের উপরে আইসা বসে। আর লঞ্চের উপরে এই যে দেখেন ছেলেটা আমার, লঞ্চের উপরে স্পিরিট বোট রাখা হয়েছে কি কারণে জানেন? যেই কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, লঞ্চ হয়তো ডুবে যেতে পারে বা কাইতিয়ে ডুবে যেতে পারে, এই জন্য এই স্পিরিট বোটটা রাখা হয়েছে। স্পিরিট বোটটা রাখার কারণ হলো এখানে স্পিরিট বোটের ভিতরে মানুষ নিয়ে বাঁচতে পারবে। আর ওই যে দেখেন আমার ছেলেটা এই যে লঞ্চের সাইডেই থাকে, আর খালি বাতাস, মানে বাতাসের লেগে যায়, আমি ভিডিও করব করতে পারিনি, এরকম বাতাস মোবাইল ফালিয়ে দেয়। তো দেখেন নদীর দুই পাশ। আর এটা হইলো আপনার মুক্তাপুর, মুক্তাপুর ব্রিজ, এই যে রেল লাইনের ব্রিজটা দেখেন। আর নদীর ভিতরে প্রচুর ঢেউ, প্রচণ্ড ঢেউ ভাই, নদীর ভিতরে বর্ষার পানি ভরে গেছে, বুঝতে পারছেন? এই যে দেখেন প্রচণ্ড ঢেউ, আপনার সাগর নদী উত্তাল ঢেউ চলতে আছে। আসলে আমাদের লঞ্চটা খুব ভয়াবহ অবস্থার ভিতরে আছে, বুঝছেন দর্শক ভাইরা? আমাদের লঞ্চটি খুব ভয়াবহ অবস্থাতে আছে। এই যে দেখেন, এই যে রেল, এখান থেকে এই নদীটার উপরে দিয়া একবার পদ্মা নদীর ওইদিকে নিয়ে গেছে এই রেলের লাইনটা। এই যে দেখেন, আমি আপনাদের কাছে সরাসরি দেখাই। এই দেখেন আসলে রেল লাইনের ব্রিজ, দেখছেন? এই যে আমার ছেলে সামনে এসেছে, ওনাকে বারবার নিষেধ করি যে এদিকে যায় না। আর প্রচণ্ড রোদ, বাতাস, আউগান যায় না, আবার আকাশে মেঘ বেশি। আপনার সদরঘাটেতে যদি লঞ্চ ছাড়ে তাহলে দক্ষিণ অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি, অনেক বৃষ্টি। এই যে দেখেন ফিলিয়ারটা দেখছেন দর্শক ভাইরা, তো আমরা এটার তলে দিয়ে যাইতে আছি এবং লঞ্চটা এটার তলে দিয়ে যাইতে আছে। এই যে দেখেন, দেখছেন দর্শক ভাইরা, ও কত সুন্দর, এটার উপরে দিয়ে ট্রেন যায়, বুঝছেন দর্শক ভাইরা। ও কত সুন্দর ফিলিয়ারগুলো। তো ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সাগরের ভিতরে উত্তাল ঢেউ, আর একটুর জন্য আমাদের লঞ্চ কাইতিয়া যায় না। এই যে আর একটা লঞ্চ ঢাকার থেকে ছেড়ে যাচ্ছে গ্রামের বাড়িতে, বুঝছেন দর্শক ভাইরা। ওই যে দেখেন আমাদের লঞ্চ হলো আপনার গ্রিন 10, গ্রিন 10। তো এই যে দেখেন কিভাবে আমরা যাচ্ছি আর নদীর আশেপাশের জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অনুরোধ করছি প্রিয় ভাইয়ারা। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ জায়গা আর কত সুন্দর জাহাজ, ওরে ভাই মনোরম প্রাকৃতিক দৃশ্য। একটা মসজিদ দেখেন নদীর লগে, আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের ঘর নদীর লগে, কত সুন্দর, ভালোই লাগে এরকম পরিবেশ জায়গার ভিতরে। আসলে ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানা। দেখেন নদীর ভিতরে প্রচণ্ড ঢেউ ভাই, ঢেউর জন্য আউগান যায় না, দেখছেন। আবার লঞ্চের ভিতরে কত সুন্দর গাছগাছালি, তো এই জন্য ঘুরে ঘুরে দেখাইতাছি আপনাদেরকে। প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে কোনো ভিডিও করতে পারি না, এরকম অবস্থা। দেখছেন নদীর ভিতরে যেমন ঢেউ তেমন বাতাস। সদরঘাটেতে শুরু করে।